Hey guys, welcome back to my channel Mona ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা রাত্রিরের ব্লগ নিয়ে এসেছি। রাত্রিরে কি খাচ্ছি আজকে সেটাই তোমাদেরকে শেয়ার করব। আজকে আমি আর তোমার দাদা গেছিলাম বাইকে করে বিরিয়ানি আনতে আর পকোড়া নিয়ে আসতে। এই দেখো নিয়ে এসেছি বিরিয়ানি, আমাদের এখানে ফেমাস বিরিয়ানি আলার বিরিয়ানি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। তো চলো দেখতে থাকো ব্লগ। তো চলো বন্ধুরা, আমি এখানে প্লেট নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি কি কি খাবার এনেছি দেখাচ্ছি তোমাদেরকে।
মনে পড়ে গেছে।
দেখো দুখানা প্লেট নিয়েছি আজকে। দেখো আমি বিয়ে বাড়ির প্লেট নিয়ে এসেছি। এই যে আমাদের এখানে বিখ্যাত বিরিয়ানি আলার বিরিয়ানি। নয়ন বিরিয়ানি খেতে ভালো লাগে নয়নের?
মোবাইল বন্ধ হয়ে গেছে।
মোবাইল বন্ধ হয়ে গেছে, দাঁড়াও চালিয়ে দেবে। এই দেখো এখানে আছে স্যালাড। বিরিয়ানিটা দেখাচ্ছি বন্ধুরা আগে তোমাদেরকে। এখানে কি নিয়ে এসেছে তোমার দাদাভাই পকোড়া। পকোড়াটা আমি দেখিনি, তোমার দাদাভাই আমাকে বিরিয়ানির দোকানে রেখে দিয়ে চলে গেছে। এটা কি আছে মনে হয় ঠ্যাং ঠ্যাং ঠুং কিছু আছে, চিকেন কিসের ঠ্যাং দেখি। ওয়াও, এত বড় পাতায় কি সুন্দর লাগছে দেখতে। সস দেয়নি, নাইস, কি সুন্দর। দেখো বন্ধুরা চিকেন পকোড়াটা, কিন্তু দেখে মনে হচ্ছে মুরগির কেমন ছ্যাগড়াই গেছে। যা হোক, তোমার দাদা পছন্দ করে নিয়ে এসছে বলে কথা। নয়ন খেয়ে বলো, হ্যাঁ কেমন হয়েছে বলবে। হ্যাঁ নয়ন আজকে রিভিউ দেবে খাবারের, কেমন হয়েছে বলে দাও। আমি এখানে বিরিয়ানিটা একটু বের করি। এটা কি বিরিয়ানি জানি, chicken biryani. Wow, nice chicken biryani. Salad দিতে গিয়ে ভুলে গেছে, আমি এখান থেকে স্যালাড নেবো। বিরিয়ানিতে স্যালাড ছাড়া ভালো লাগে নাকি বন্ধুরা? দেখো চিকেনের পিসটা দেখো, হেবি সুন্দর। হ্যাঁ ননটা হাত জোর হতো খাওয়ার জন্য। তো বাবা ক্যামেরার উপরে আছে, তো বাবাকে দিবি না?